বেনামাজির কামায়ের মধ্যে এক নম্বরে কি শাস্তি? বরকত। কন না ভাই, কোন? বেনামাজির কামাই কি থাকবে না? বরকত থাকবে না। দুই নম্বরে বেনামাজির চেহারার মধ্যে দেখবেন, যদি ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজি হয়, চেহারাটা দেখতেও কালা হইলেও উপর দিয়ে কেন যেন ঝকঝক ছলছল করে, ঠিক কিনা বলেন? মুসলমান দেখবেন বেনামাজি যারা, তাদের চেহারার মধ্যে ইমানের নূর থাকবে না। কি থাকবে না? তিন নাম্বার, বেনামাজির কোনো আমলের ফল পাবে না। সে দান করেছে, সদকা করেছে, এটা করেছে, ওটা করেছে, কালভার্ট ব্রিজ বানায় দিছে, বিধবাদেরকে ভাতা দিছে, কোন আমলের প্রতিদান তাকে দেয়া হবে না। কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বার, বেনামাজির কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কি হবে না? কি রে, মাথা বড় নষ্ট, এত বড় বিপদ, সন্তান নিয়ে বিপদ, মা বাবা নিয়ে বিপদ, এত আল্লাহরে ডাকি, আল্লাহ কেন শোনে না? কারণ এটা শাস্তি বেনামাজির। বেনামাজির চার নাম্বার শাস্তি, যত দোয়া করবে একটা দোয়াও আল্লাহর দরবারে কবুল হবে না। কি হবে না? জোরে বলেন। পাঁচ নাম্বার বেনামাজির শাস্তি হলো, নামাজির পাঁচ নম্বরের শাস্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার জন্য যদি কেউ দোয়া করে, সেটা যদি নবীও হয়, ওই দোয়ার ফল তুমি পাইবা না। এ ভাই, আপনি যদি বেনামাজি হয়ে কবরে যান, কবরে যাওয়ার পরে আপনার সন্তান, আপনার বিবি, আপনার আত্মীয় স্বজন, দুনিয়ার মানুষ নিয়ে খাওয়া দাওয়া আঞ্জাম করিয়া বড় বড় মাওলানা মুফতি মুহাদ্দিসদেরকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলে কোন দোয়ার ফল তোমার কবরে যাবে না। আউলিয়ারা কারে ইউকবা ইয়াকতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইয়াকতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, সোবতে সালে তোরা সালে কুনাত, সোবতে তলে তোরা তলে কুনাত, সোবতে বা এক জামানা আউলিয়া বেহতারাসাত সালাতাত বিনিয়া।